আপনারা কি জানেন যে বাংলাদেশে যে ব্যাটারি চালিত যে রিক্সা যারা চালায়, দেশের মানুষ কি আপনারা কি জানেন ওরা কারা? ওরা কিন্তু রিক্সাওয়ালা না, ওরা হচ্ছে আমাদের মিল ফ্যাক্টরির শ্রমিক। গত এক বছর ধরে কয়েকশো মিল ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে, কিন্তু এই মিল ফ্যাক্টরির শ্রমিকরা কিন্তু পুরা বাংলাদেশে এখন এই ইলেকট্রিক রিক্সাগুলা চালাচ্ছে। ওরা কিন্তু অরিজিনাল রিক্সাওয়ালা না, কিন্তু ওরা কিন্তু সব শ্রমিক, মিল ফ্যাক্টরির শ্রমিক। তো মিল ফ্যাক্টরিগুলো বন্ধ হওয়াতে ওরা কিন্তু এখন রাস্তায় নেমে গেছে। কি করবে, কাজকর্ম পাচ্ছে না কোথাও, যার জন্য এরা এখন একটা জিনিসই বাইছে নিয়েছে, ইলেকট্রিক রিক্সা, যে দুইটা পয়সা আয় হয়, পরিবারটা অন্তত চালাইতে পারতেছে। ওরা তো আর চুরি ডাকাতি তো করতেছে না। আজকে ওরা এই এই ইলেকট্রিক রিক্সাটা ওরা চালানে, কিন্তু আজকে চুরি ডাকাতি অনেক বন্ধ হয়ে গেছে। কিন্তু কোটি কোটি লোক কিন্তু এই চুরি ডাকাতির সাথে, রাহাজানের সাথে জড়িত হয়ে যেত। কিন্তু ওদেরকে অবহেলা করবেন না। কিন্তু সরকারের উচিত আবার মিল ফ্যাক্টরিগুলো চালু করা উচিত কিন্তু, তাহলে কিন্তু ওরা ফিরা যাবে। ওদেরকে পুলিশ দিয়া, আর্মি দিয়া, পাবলিক দিয়া, জনগণ দিয়া পিটায় ওদেরকে মাইরেও ওদেরকে সরাইতে পারবেন না। কিন্তু ওদেরকে কোনোভাবে শহর শহর থেকে সরানো যাবে না। শহরের আনাচে কানাচে গলিতে সব কিন্তু ওরা রিক্সা চালাচ্ছে, কিন্তু ওরা চুরি করে না, ওরা রিক্সা চালাচ্ছে পেটের তাগিদে। কিন্তু সরকার যদি চেষ্টা করে, সরকার যদি সাবসিডি দেয়, তাহলে কিন্তু মিল ফ্যাক্টরিগুলো চালানো কিন্তু সম্ভব। যারা রিক্সা চালায় এরা কিন্তু আবার যার যার কর্মে সে ফিরা যাবে। কিন্তু ওদেরকে কিন্তু আপনারা পুলিশ বলেন, আর্মি বলেন, জনগণ বলেন, যত কিছু বলেন, ওদেরকে পিটায়ও কিন্তু আপনারা সরাইতে পারবেন না। ওরা তো একটা কিছু করে খাইতে হবে তো। ওদেরকে এখন একটাই উপায়, মিল ফ্যাক্টরিগুলো চালু করলে ওরা আবার মিল ফ্যাক্টরিতে ফিরে চলে যাবে। আমার এই উনপঞ্চাশ বছর ব্যবসার অভিজ্ঞতা থেকে আমি কথাগুলো বলতেছি, কিন্তু আমি আজকের ব্যবসায়ী না, কিন্তু আমি স্বাধীনতার পরের প্রথম সারির ব্যবসায়ী। কিন্তু আমি বলতে চাই যে আমরা যারা বিরাশি টাকা এলসি ওপেন করছি, এই বিরাশি টাকার এগেনস্টে একশো সাতাশ টাকা পেমেন্ট করতে হয়েছে। আপনার মেশিনারিজ বলেন, জিনিসপত্র যারা ইম্পোর্ট করছে, এটার এগেনস্টে আমাদের একশো সাতাশ টাকা পেমেন্ট করতে হয়েছে। ডলারের প্রাইসেস, ডলার পাওয়া যাচ্ছে না, একশো সাতাশ আঠাশ টাকা পর্যন্ত আমরা পেমেন্ট করছি ডলারে। যার জন্য অনেক মিল ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে, অনেক মিল ফ্যাক্টরি দেউলিয়া হয়ে গেছে। তাদের শ্রমিক কিন্তু আজকে এই ইলেকট্রিক রিক্সা চালাচ্ছে। কিন্তু আমি কিন্তু ইলেকট্রিক রিক্সা যারা চালায় ওদের কিন্তু আমি দোষ দিচ্ছি না, কিন্তু মিল ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে দেখে ওরা এখন রাস্তাতে নেমে গেছে, রিক্সা চালাচ্ছে। আমরা যারা গাড়ির মালিক, আমরা যারা গাড়ি অন করি, আপনারা আমার সাথে কিন্তু আপনারা একত্রিত হইতে হবে। কিন্তু আমরা কিন্তু কোথাও শহরে আশেপাশে আমরা গাড়ি ঠিকমতো চালাইতে পারতেছি না ইলেকট্রিক রিক্সার জন্য। কিন্তু ইলেকট্রিক রিক্সা মৌমাছির মতন ছুটে কিন্তু, যার জন্য আমরা গাড়ি চালাইতে পারতেছি না। কিন্তু গাড়ি চালানো বড় কঠিন, কিন্তু এদিক দিয়ে মারে দে, ওদিক দিয়ে মারে দে, এদিক দিয়ে লাগে দে, ওদিক দিয়ে লাগে দে, আমরা গাড়ি চালাইতে পারতেছি না। আমি সব গাড়ির মালিক, যত গাড়ির মালিক আছে বাংলাদেশের, আমি অনুরোধ করব আপনারা ট্যাক্স টোকেন দেবেন না।
ফিটনেসের টাকা দিবেন না, ট্যাক্স টোকেনের টাকা দিবেন না, কোনো কিছু টাকা দিবেন না। আমরা বিআরটিতে আমরা কোনো টাকা পয়সা দিব না যতদিন পর্যন্ত এই ইলেকট্রিক রিক্সা ওদের কর্মসংস্থান যতদিন পর্যন্ত না হবে অতদিন পর্যন্ত আমরা ট্যাক্স টোকেন দিব না, ফিটনেস দিব না। একটা গাড়ির পিছনে আড়াই তিন লক্ষ টাকা খরচ হয় বছরে, আমরা দিব না। আগে রিক্সা তোলো, এরপরে আমরা ট্যাক্স ট্যাক্স দিব, রোড ট্যাক্স দিব, সব কিছু আমরা দিব। তোমরা শহর থেকে রিক্সা তোলো, তাহলে আমরা ট্যাক্স দিব, আমরা গাড়ির ট্যাক্স দিব, তাহলে আমরা ট্যাক্স দিব না। কিন্তু আপনারা কিন্তু সবাই কিন্তু আমার পক্ষে কথা বলেন, কিন্তু আপনারা সবাই কিন্তু একত্রিত হন, কিন্তু আমরা ট্যাক্স দিব না। হয় রিক্সা রাখো, নইলে আমাদেরকে তুলে দাও, দুইটার যে কোনো একটা। আমরা গাড়ি আমরা চালাইতে পারতেছি না, গাড়ি না কোথাও মুভ করতে পারতেছি না ডিউ টু ইলেকট্রিক রিক্সার জন্য। কিন্তু আপনারা সবাই ওয়াদা করেন আমার সাথে, আপনারা সবাই একমত হন, আমরা বিআরটির কোনো ট্যাক্স টোকেন আমরা দিব না। কিন্তু আপনারা যদি একমত হন তাহলে আমার সাথে আপনারা সবাই কথা বলেন, কারণ ওদের কর্মসংস্থান না করা পর্যন্ত ওদেরকে তুলতে পারবেন না রাস্তা থেকে, জোর করে তুলতে পারবেন না। কিন্তু আর্মি বলেন, পুলিশ বলেন, যত কিছু দিয়া বলেন, আপনারা ওদেরকে রাস্তা থেকে তুলতে পারবেন না। কিন্তু এরা কিন্তু সব মিল ফ্যাক্টরির শ্রমিক, কিন্তু ওদেরকে তুলতে হবে। আর সরকার ওই মিল ফ্যাক্টরিগুলোতে two percent three percent interest দিয়ে টাকা দেওয়া উচিত, যার যত টাকা সব দিয়ে দেওয়া উচিত। ব্যাংকগুলাকে যদি দশ হাজার বিশ হাজার কুড়ি টাকা দিয়ে থাকতে পারে, মিল ফ্যাক্টরিগুলোকে দিতে পারে না কেন? একটা ব্যাংকে নইলে তিন হাজার কর্মচারী আছে, একটা মিলে তো বিশ পঁচিশ হাজার কর্মচারী আছে, সব শহর ভিত্তিক হয়ে গেছে। এরা সব রাস্তা চলে আসছে, গাড়ি চালায়, রিক্সা চালাইতেছে, কিন্তু ওদেরকে তোলা কঠিন, ওদেরকে কর্মসংস্থান করেন। বাংলাদেশ ব্যাংকের গভর্নর সাহেবকে আমি অনুরোধ করবো, আপনারা এই মিল ফ্যাক্টরিগুলো যাচাই বাছাই করে কোনটা কখন বন্ধ হয়েছে, কত টাকা লাগবে, কি লাগবে না করবে, এইগুলাকে রিশিডিউল করে দেন, ফ্রি অফ কস্টে রিশিডিউল করে দেন এবং ওদেরকে টাকা দেন। একটা মিল ফ্যাক্টরি চালাতে একশো দেড়শো দুইশো আড়াইশো কোটি টাকা লাগবে, এর বেশি তো আর লাগবে না। ওরা দিকবি আরামসে আগের মতন মিল ফ্যাক্টরি চালাইতে পারবে। Due to fraction eighty two টাকা ডলার আর একশো সাতাইশ টাকা ডলারের ফ্র্যাকশনে কিন্তু সব বন্ধ হয়ে গেছে, সব ক্লোজ হয়ে গেছে, সব শেষ মিল ফ্যাক্টরিওয়ালাদের। আপনি এই সুযোগ সুবিধা বাংলাদেশ ব্যাংকের গভর্নর সাহেবকে আমি অনুরোধ করবো, আপনি এই সুযোগ সুবিধাটা আপনি এদেরকে করে দেন। আপনি ব্যাংকদেরকে করছেন, এদেরকে এই সুযোগ সুবিধা করে দেন, দেখবেন ওরা আবার দাঁড়ায় যাবে। ওরা যখন দাঁড়ায় যাবে, ইলেকট্রিক রিক্সা যারা চালায় ওরা ওদের জায়গা মতন চলে যাবে। দেখবেন এটা একদম টু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, ওরা চলে যাবে ওদের জায়গা কর্মতে, ওরা ফিরে চলে যাবে। রিক্সা চালানো তো অনেক কঠিন রৌদ্র বৃষ্টিতে। তো আমি আর বেশি কথা বলবো না, আমি অনেক কথা বলি দেশের মানুষের জন্য।